পাক ভারত যুদ্ধ ঠেকাতে কি করেছিলেন জানালেন ট্রাম্প। দক্ষিণ এশিয়ায় দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যকার সম্ভাব্য যুদ্ধ থামাতে হস্তক্ষেপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ভারত ও পাকিস্তানকে সরাসরি হুমকি দিয়েছিলেন, যদি সংঘাত অব্যাহত থাকে তাহলে তাদের উভয়ের সাথেই যুক্তরাষ্ট্র সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করবে। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমাদের প্রশাসন ভারত ও পাকিস্তানের মধ্যে তাৎক্ষণিক ও পূর্ণ যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে। আমি মনে করি এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি। তিনি আরও বলেন, এর ফলে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি বিপজ্জনক যুদ্ধের অবসান ঘটেছে। দুই দেশের পাল্টাপাল্টি হামলা, কাশ্মীর ইস্যু এবং সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে যখন পরিস্থিতি উদ্বেগজনক হয়ে ওঠে তখন ট্রাম্প প্রশাসন হস্তক্ষেপ করে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী ভারত ও পাকিস্তান সহজে থামতে যাচ্ছিল না, তখন ওই যুক্তরাষ্ট্র কৌশলে তাদের চাপে ফেলে। ট্রাম্প বলেন, আমি বলেছিলাম তোমাদের সঙ্গে আমরা অনেক ব্যবসা করি, যদি লড়াই বন্ধ করো তাহলে আমরা ব্যবসা চালিয়ে যাব, না হলে আমরা আর তোমাদের সঙ্গে কোনো ব্যবসা করব না। এই হুমকির পরিপ্রেক্ষিতে দুই দেশই পিছু হটে এবং পরস্পরের প্রতি শান্ত বার্তা দেয়। ট্রাম্প দাবি করেন, বাণিজ্যের গুরুত্ব বুঝেই তারা যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেয়। ট্রাম্প বলেন, আমরা ভারত ও পাকিস্তানের সঙ্গে অনেক বাণিজ্য করি, ভারতের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনা চলছে, পাকিস্তানের সাথেও শীঘ্রই আলোচনা শুরু হবে। আরও বলেন, আমরা একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ বন্ধ করেছি, এতে লাখ লাখ মানুষ প্রাণ হারাতে পারত। আমি গর্বিত আমেরিকা যুদ্ধ বন্ধ করেছে। পরমাণু অস্ত্র নয়, শান্তিই চাই। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কখনো পরমাণু অস্ত্রের দিকে ঝোঁকেনি এবং ভবিষ্যতেও সেই পথ অনুসরণ করবে না। তিনি বলেন, ইরান শান্তি চায়, যুদ্ধ নয়। রোববার তেহরানে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে পেজেশকিয়ান বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অংশ নিচ্ছি, কারণ আমরা শান্তি চাই, সংঘর্ষ নয়। তিনি জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং এটি কখনোই অঞ্চলটিতে অস্থিতিশীলতা ছড়ানোর উদ্দেশ্য নয়। ইরানি প্রেসিডেন্ট বলেন, ইরান কোনোভাবেই এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করতে চায় না। তার ভাষায়, ইরান কখনো পরমাণু অস্ত্র চায়নি, এখনও চাচ্ছে না এবং ভবিষ্যতেও চাইবে না। বর্তমান কূটনৈতিক প্রচেষ্টায় ইরান যে আন্তরিকভাবে একটি সমঝোতায় পৌঁছাতে আগ্রহী সেটাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। তবে শান্তিপূর্ণ পরমাণু শক্তি উন্নয়নের অধিকার ইরান কখনোই ছাড়বে না বলে উল্লেখ করেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা আলোচনায় প্রতিশ্রুতিবদ্ধ এবং একটি চুক্তির জন্য এগোচ্ছি, তবে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি অর্জনের অধিকার থেকে আমরা কখনো সরে আসব না। তার এ বক্তব্য এমন এক সময় এলো যখন ইরানের পারমাণবিক কার্যক্রম আবারও আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে নজর কাড়ছে। 2018 সালে যুক্তরাষ্ট্রের জেসিপিও এ চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। সম্প্রতি বিষয়টি নিয়ে ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্রের সঙ্গে 4 দফা কৌশলগত আলোচনায়ও বসেছে ইরান।
মিয়ানমারে জান্তার বিমান হামলায় 17 শিক্ষার্থী নিহত। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তার বাহিনীর বিমান হামলায় দেশটির একটি স্কুলে 17 শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত 20 জন। এ খবর দিয়েছে দেশটির ছায়া সরকার। ছায়া সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট NUG পরিচালিত স্কুলটি সাগাইন অঞ্চলের দেপাইন শহরে অবস্থিত, যা মান্দালয়ের প্রায় 160 কিলোমিটার উত্তরে। NUGর মুখপাত্র নেফোন লাট বলেন, আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী 17 জন শিক্ষার্থী নিহত এবং 20 জন আহত হয়েছে। হামলার কারণে কেউ কেউ নিখোঁজও থাকতে পারে, তাই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। 2021 সালের অভ্যুত্থানের পর জান্তা সরকার বিরোধীদের দমন করতে প্রাণঘাতী বল প্রয়োগ শুরু করে, যার পর থেকে দেশটি ব্যাপক সংঘাতে জড়িয়ে পড়ে। বর্তমানে সামরিক সরকার দেশ পরিচালনায় হিমশিম খাচ্ছে এবং জাতিগত সশস্ত্র গোষ্ঠী ও NUG সংশ্লিষ্ট প্রতিরোধ আন্দোলনের কাছে অনেক এলাকা নিয়ন্ত্রণ হারিয়েছে। রয়টার্স থেকে যোগাযোগ করা হলে জান্তা সরকারের একজন মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানান। এপ্রিলের শুরুর দিকে দেশটিতে একটি ভয়াবহ ভূমিকম্পে বহু মানুষ হতাহত হন। এরপর দেশটির জান্তা সরকারের সঙ্গে বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর যুদ্ধবিরতি চুক্তি সই হয়। গত সপ্তাহে জান্তা সরকার জানিয়েছিল, ভূমিকম্প পরবর্তী যুদ্ধবিরতির মেয়াদ 31 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও মিয়ানমারের কিছু অঞ্চলে সামরিক বাহিনী বিমান হামলা ও কামান হামলা অব্যাহত রেখেছে। উল্লেখ্য, NUG হল 2021 সালের সামরিক অভ্যুত্থানে উৎখাত হওয়া নির্বাচিত সরকারের সদস্যদের নিয়ে গঠিত একটি ছায়া সরকার, যাতে অন্যান্য জান্তা বিরোধী গোষ্ঠীগুলোও যুক্ত রয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির মধ্যস্থতায় ট্রাম্পের বাণিজ্যিক স্বার্থ। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তির দুদেশ ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুদেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পরে এ অভিপ্রায় ব্যক্ত করেন ট্রাম্প। সম্প্রতি কাশ্মীর পেহেলগামে বন্দুক হামলায় 26 জন নিহত হন। এ ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। পাল্টা জবাবে ড্রোন হামলা চালায় ইসলামাবাদও। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। যুদ্ধবিরতিতে পৌঁছার একদিন পর রোববার নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট এ আগ্রহের কথা জানান। পোস্টে ট্রাম্প বলেন, এখনই আগ্রাসন থামানো উচিত। দুই দেশের নেতারা যে তা বুঝতে পেরেছে তার জন্য আমি গর্বিত। এই সংঘর্ষে অনেক নিরীহ মানুষের মৃত্যু হতে পারত, কিন্তু যেভাবে দুই দেশ এগিয়ে এসে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তা প্রশংসার যোগ্য। দুদেশের মধ্যে যে সামরিক অস্থিরতা তৈরি হয়েছিল তা প্রশমিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে ভূমিকা নিয়েছে তার জন্যও আমি গর্বিত। ট্রাম্প কাশ্মীর সমস্যা নিয়েও কথা বলেছেন। জানান, কয়েক দশক ধরে চলা কাশ্মীর সংকট নিরসনে তিনি আগ্রহী। দুদেশের সঙ্গেই এ বিষয়ে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। তিনি বলেন, এই সমস্যার সমাধানের যাতে একটি রাস্তা বেরিয়ে আসে তার জন্য ভারত পাকিস্তান দুদেশের সঙ্গে কাজ করতে আমি আগ্রহী। ভারত এবং পাকিস্তান যেভাবে যুদ্ধবিরতিতে উদ্যোগী হয়েছে তা সত্যিই উল্লেখযোগ্য।
পোস্টে দুদেশের সঙ্গেও বাণিজ্যিক বিষয়ে সম্পর্ক মজবুত করার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, যদিও আলোচনা করা হয়নি, আমি এই দুই দেশের সঙ্গে বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে যাচ্ছি। কাশ্মীর সমস্যা সমাধানে ট্রাম্পের এই প্রস্তাবে ভারত ও পাকিস্তান আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিষয়টি দিল্লির জন্য কিছুটা অস্বস্তিকর হবে বলেই অনেকে মনে করছেন, কারণ কাশ্মীর নিয়ে ভারতের নীতি হল কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপকে স্বাগত না জানানো। অভিযান এখনও চলছে। অভিযান এখনও চলছে এবং সময় হলে এই বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী। সোমবার দুপুরে ভারতীয় বিমান বাহিনী এক্সে লিখেছে, অপারেশন সিন্দুরে দেওয়া কাজগুলো নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই অভিযানগুলো চিন্তাভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল। পোস্টে দেশটির বিমান বাহিনী আরও লিখেছে, অভিযান এখনও চলছে, তাই আরও তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমান বাহিনী সকলকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে। কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ে। এই হামলার নেপথ্যে পাকিস্তানি দায়ী দাবি করে গত 6 ও 7 মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত। পরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়। পরে দুই দেশই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা বলে। এরপর শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে। পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলও সরে আসবে না ইরান। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ বা সমঝোতার পথ খোলা রাখবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের বিপরীতমুখী অবস্থান এবং কথাবার্তার অসঙ্গতি নিয়েও কড়া সমালোচনা করেছেন তিনি। চতুর্থ দফা ইরান মার্কিন পরোক্ষ বৈঠকের আগে ওমানের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় আরাকচি বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনা বা আপোষের প্রশ্নই ওঠে না। তিনি জানান, ইরান তার নীতিগত অবস্থান থেকে এক চুলও সরে আসবে না। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। রোববার সকালে তেহরানে সাংবাদিকদের তিনি বলেন, আমার সাম্প্রতিক সৌদি আরব ও কাতার সফরের পর আমরা এখন ওমান যাচ্ছি। আজ সকালেও তেহরানে অতিরিক্ত কিছু আলোচনা হয়েছে। আমরা আশাবাদী এই পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছাতে পারব। তবে মার্কিন পক্ষের দ্বৈত বার্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আরাকচি বলেন, দুঃখজনকভাবে আমরা প্রতিপক্ষের পক্ষ থেকে অনেক পরস্পর বিরোধী বক্তব্য শুনছি। তাদের সাক্ষাৎকার, অবস্থান ও কথাবার্তায় মিল নেই। আলোচনার টেবিলে একরকম কথা বলছে, বাইরে এসে আরেক রকম। এটাই মূল সমস্যাগুলোর একটি। তিনি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান বরাবরই স্পষ্ট ও নীতিগত। আমরা সবসময় একটি নির্দিষ্ট পথে চলেছি এবং আমাদের বার্তা সুনির্দিষ্ট ও পরিষ্কার। পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে আরাকচি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি শক্তিশালী আইনি ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। এটি সম্পূর্ণ শান্তিপূর্ণ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতেও তাই থাকবে। এটি ইরানি জনগণের অধিকার এবং এই অধিকার নিয়ে কোনো আলোচনা কিংবা আপোষ হবে না।
তিনবার একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছি, কিয়েভ তা লঙ্ঘন করেছে। বারবার মস্কোর শান্তি উদ্যোগ লঙ্ঘন সত্ত্বেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনীয় সরকারকে কোনো পূর্বশর্ত ছাড়াই সরাসরি আলোচনা পুনরায় শুরুর সুযোগ দিয়েছেন। তবে কিয়েভ এই প্রচেষ্টা লঙ্ঘন করেছে। নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে মস্কো সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানের সঙ্গে একদিনের বৈঠকের পর রোববার সকালে পুতিন গণমাধ্যমে কথা বলেছেন। তিনি জানান, রাশিয়া সংঘাত কমানোর জন্য একাধিক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু ইউক্রেন সেই প্রচেষ্টাগুলো ধারাবাহিকভাবে দুর্বল করে দিয়েছে। রুশ প্রেসিডেন্ট উল্লেখ করেন, ইউক্রেন জ্বালানি অবকাঠামোর বিরুদ্ধে হামলার ৩০ দিনের স্থগিতাদেশ লঙ্ঘন করেছে। তিনি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একমত যে কমপক্ষে ১৩০ বার। পুতিন বলেন, রাশিয়া কর্তৃক প্রবর্তিত ইস্টার যুদ্ধবিরতিও পালন করা হয়নি। ইউক্রেনীয় সেনাবাহিনী প্রায় ৫,০০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তবুও বিজয় দিবস উদযাপনের জন্য, যাকে আমরা পবিত্র মনে করি, আমরা তৃতীয়বারের মতো একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছি। তবে কিয়েভ এই উদ্যোগকেও উপেক্ষা করেছে। জেলেন্সকি রাশিয়ার বিজয় দিবসের যুদ্ধবিরতি উদ্যোগে সাড়া দেয়নি এবং প্রায় সঙ্গে সঙ্গেই বড় আকারের আক্রমণ শুরু করেছে। ক্রেমলিনে সাংবাদিকদের ভ্লাদিমির পুতিন বলেন, কিয়েভ সরকার আমাদের যুদ্ধবিরতি প্রস্তাবের উত্তর না দিয়ে রেখে দিয়েছে। তাছাড়া ৫ মে আমাদের প্রস্তাব ঘোষণা করার কিছুক্ষণ পরেই কিয়েভ সরকার ৭ মে পর্যন্ত রাতারাতি বড় আকারের আক্রমণ শুরু করে। পুতিন জোর দিয়ে বলেছেন, যুদ্ধবিরতির সময় ইউক্রেন ৫০০টিরও বেশি ড্রোন ব্যবহার করে বৃহৎ আকারে আক্রমণ চালিয়েছে এবং কুরস্ক এবং বেলগোরড অঞ্চলে রাশিয়ান সীমান্ত লঙ্ঘনের ৫টি প্রচেষ্টা চালিয়েছে। একই সঙ্গে কৃষ্ণ সাগরে ৪৫টি ড্রোন ব্যবহার করা হয়েছিল। ৮, ৯ এবং ১০ মে আক্রমণ অব্যাহত ছিল। যুদ্ধবিরতি ঘোষণার পর ট্রোলের শিকার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারত পাকিস্তান সাম্প্রতিক যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল সমালোচনার শিকার হয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও তার পরিবার। ১০ মে ভারত সরকার বিক্রম মিশ্রির নেতৃত্বে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণার পর তিনি ও তার পরিবার ব্যাপক ট্রোলিং ও আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হন। এক পর্যায়ে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এক্স, পূর্বে টুইটার, ব্যক্তিগত করে দিতে বাধ্য হন। বিক্রম মিশ্রির এমন পরিস্থিতিতে তার সমর্থনে সরব হয়েছেন আইএএস অ্যাসোসিয়েশন ও সিনিয়র আমলারা। আইএএস অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানায়, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও তার পরিবারের সঙ্গে আমরা সংহতি প্রকাশ করছি। জনসেবায় নিয়োজিত একজন সৎ কর্মকর্তা ও তার পরিবারকে যেভাবে অনলাইন আক্রমণের শিকার করা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক ও নিন্দনীয়। কেন্দ্রীয় প্রশাসনিক সংস্কার ও জন অভিযোগ সচিব ভি শ্রীনিবাস বলেন, বিক্রম মিশ্রি ভারতের অন্যতম শ্রেষ্ঠ কূটনীতিক। পেশাদারিত্ব, নিষ্ঠা ও জাতির প্রতি অঙ্গীকারের ক্ষেত্রে তিনি অনন্য উদাহরণ। অবসরপ্রাপ্ত পররাষ্ট্র সচিব নিরুপমা মেনন রাও বলেন, যুদ্ধবিরতির মতো কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য মিশ্রি ও তার পরিবারের সদস্যদের ব্যক্তিগতভাবে আক্রমণ করা লজ্জাজনক। একজন পেশাদার কূটনীতিক হিসেবে তিনি ভারতের সেবা করেছেন নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে। তার মেয়েকে কটাক্ষ করা শালীনতার সকল সীমা লঙ্ঘন করে। এই ঘৃণার সংস্কৃতি বন্ধ হওয়া জরুরি। অন্য এক অবসরপ্রাপ্ত কূটনীতিক নবদ্বীপ সুরি বলেন, বিক্রম মিশ্রি সবসময় পেশাদারিত্ব ও স্থিরতার প্রতীক ছিলেন।
তাকে ও তার পরিবারকে এইভাবে লক্ষ্য করা অমানবিক ও হতাশাজনক। উল্লেখ্য, 22 এপ্রিল পেহেলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ভারত 7 মে থেকে অপারেশন সিঁদুর নামক সামরিক অভিযান শুরু করে, যেখানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীর লক্ষ্য করে হামলা চালানো হয়। এই অভিযানের প্রেস ব্রিফিং ও কূটনৈতিক সমন্বয়ের দায়িত্ব পালন করেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এর ফলস্বরূপ 10 মে ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে একটি যুদ্ধবিরতির ঘোষণা আসে। তবে এই শান্তিপূর্ণ উদ্যোগকেও বিকৃতভাবে ব্যাখ্যা করে একটি অংশ মিশ্রিকে অনলাইন ট্রোলের নিশানায় নিয়ে আসে। ইসরায়েলি হামলার পর গাজায় প্রায় ১,৫০০ সাহায্যকর্মী নিহত। গাজায় ইসরায়েলি বর্বর হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত অবরুদ্ধ উপত্যকায় কর্মরত প্রায় ১,৫০০ জন মানবিক সংস্থার কর্মী এবং জরুরি চিকিৎসা দলের সদস্য নিহত হয়েছেন। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি PRCS এ তথ্য জানিয়েছে। সংস্থার একজন মুখপাত্র আল জাজিরাকে জানিয়েছেন, গাজায় এখন পর্যন্ত নিহত মানবিক কর্মী এবং জরুরি চিকিৎসা দলের সদস্যদের সংখ্যা ১,৪০০ জন ছাড়িয়ে গেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে। হামাস ইসরায়েলি সীমান্তবর্তী বস্তিগুলোর বাসিন্দাদের ওপর হামলা চালায় এবং ২৫০ জনেরও বেশি লোককে জিম্মি করে। হামাস এই আক্রমণকে জেরুজালেমের পুরাতন শহরে আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণাত্মক পদক্ষেপের প্রতিশোধ হিসেবে বর্ণনা করে। এরপর থেকে ইসরায়েল গাজায় ব্যাপক হামলা চালিয়ে ৫০,০০০-এর বেশি মানুষকে হত্যা করে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনি অঞ্চলে হামলার শুরুর সঙ্গে সঙ্গে লেবানন এবং সিরিয়ার কিছু অংশে বিমান হামলা চালায় ইসরায়েল।